সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে খালি সফলতা। পাঁচটি সফলতার কথা প্রেস সচিবের কাছে শুনল বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক আদালতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রেস সচিব সহ সকলের বিরুদ্ধে বিদেশি গণমাধ্যমের সর্বোচ্চ পর্যায়ের সম্মানী ব্যক্তিরা, সম্মানী সাংবাদিকরা, বিচার বিশ্লেষকরা সমন্বয়ে একটা আন্তর্জাতিক আদালতে এই ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের বিরুদ্ধে মামলা আইসিটিতে মামলা দায়ের করার সকল পদক্ষেপ শেষ, এখন মাত্র কেবল মামলা পরিচালনা শুরু হতে যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সম্পর্কে আপনারা সকলেই মোটামুটি অবগত ছিলেন। এরপরে তিনি চোদ্দ তারিখ তিনি চলে আসছেন, অর্থাৎ আজকে চলে আসছেন বাংলাদেশে। আসার পরে আমাদের বিখ্যাত প্রেস সচিব তার ফেসবুক স্ট্যাটাস এবং গণমাধ্যমে বলেছেন, সফলতার ফুলঝুরি অনেক, তার মধ্যে প্রধানত পাঁচটি সফলতা তিনি অর্জন তারা অর্জন করতে সক্ষম হয়েছেন। সেই সফলতার ফুলঝুরির মধ্যেই আমরা শুনতে পেরেছি তাদের নামে মামলা হতে যাচ্ছে। যাই হোক, আগে আমরা সফলতা সম্পর্কে একটু জানি। প্রথমেই তিনি তার এই প্রেস সচিব বলেছেন, কিংস ফাউন্ডেশনের যে অ্যাওয়ার্ডটা, সেই অ্যাওয়ার্ডটা বাদশাহ অর্থাৎ রাজা, সেই রাজা নিজে এই কিংস অ্যাওয়ার্ডটা তুলে হাতে তুলে দিয়েছেন। একবারে আঞ্চলিক ভাষায় বলে ডাহা, ডাহা মিথ্যে কথা। আমরা মিডিয়ার সামনে দেখেছি রাজা বাদশাহ তিনি যে বা রাজা তিনি দর্শকের কাতারে বসেছিলেন, কিংস ফাউন্ডেশনের একজন কর্মকর্তা তাকে এই ডক্টর ইউনূসকে অ্যাওয়ার্ডটা পুরস্কারিত করেছেন। কারণ হলো তার পূর্ব থেকেই বন্ধুত্ব এনজিও সমিতি এনজিওর মাধ্যমে। কারণ হলো তিনিও সুদের ব্যবসা করতেন এবং আমাদের প্রখ্যাত বিখ্যাত ডক্টর ইউনূস সাহেবও তিনি সুদের ব্যবসা এবং এনজিওর ব্যবসা, গ্রামীণ ব্যাংকের ব্যবসা করতেন। সেই সুবাদে তার সাথে পরিচয় এবং সেই পরিচয়ের মাধ্যমে একটা অ্যাওয়ার্ড পেয়েছেন। এখানেও তিনি ডাহা মিথ্যাচারিতা করে আসছেন। দ্বিতীয় নম্বর হচ্ছেন তিনি বলেছেন, আমরা ঐতিহাসিক একটা ইতিহাস ঘটাইছি, ঐতিহাসিক একটা কাণ্ড ঘটাইয়ে ফেলেছি। সেটা হচ্ছে আমাদের সেফ এক্সিস্ট দরকার। সেই সেফ এক্সিস্ট দরকারের জন্য বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যোগাযোগ করে, কমিউনিকেশন করে, সবাইকে কোরবানি দিয়ে আমরা সেই সফলতা অর্জন করেছি। সেখানে সফলতা কতটুকু হয়েছে সেটা আপনারা জানতে পেরেছেন। আর তিন নম্বরে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাদের নেতাকর্মীদের যে অবৈধ সম্পদ, সেই সম্পদ একশো সত্তর কোটি মিলিয়ন ডলার নাকি জব্দ করতে পেরেছে। সেটা মিডিয়ার সামনে, এই মিডিয়ায় এই প্রেস সচিব বলেছেন, কিন্তু এটার কোনো ভিত্তি, সত্যতা কোনো কিছুই আমরা দেখতে পাইনি। চার নম্বরে হচ্ছেন যে তারা এই রোহিঙ্গাদের রোহিঙ্গাদের নিয়ে তারা ধারাবাহিকভাবে এই মানে আলোচনা করেছে। সে আলোচনায় অনেক সফলতা এসেছে এবং সেখানে তারা অনেক এসিপ করেছেন রোহিঙ্গার প্রত্যাবর্তন বিষয়ে, এমনকি তাদেরকে মানে মৌলিক চাহিদা পূরণের বিষয়ে। একবারে ডাকা, একবারে অসত্যচারিতা, মিথ্যাবাদী তো আগে পরে বলছি। আমাদের ওই যে তারেক আম তারেক যিনি, তিনি বলেছেন, ছোট ভাই বলেছেন যে এটা অসত্যবাদিতা, এটা করছেন। এই পাঁচ নম্বরে হচ্ছে তারা বাংলাদেশের যে ধন সম্পদগুলো লুটপাট করে নিয়ে গিয়েছিল, সেই ধন সম্পদ লুটপাট করতে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন, সেই ইউনূস যাওয়ার পরে আমাদের সেই ধন সম্পদগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে আসবে, কিন্তু দুঃখের বিষয় তারা নাকি ধারাবাহিকভাবে বৈঠক করেছে, আর সে বৈঠকে অনেক উন্নতি হয়েছে। আমরা সে তার বৈঠকের এক বিন্দু উন্নতি তো দূরের কথা, তাদের আরও এ বিষয়ে কথা বলায় বা এই মিথ্যাচারিতার কারণে ওই দেশে মানে কি বলবো, ওদের ভাষায় বলা হয়েছে যে আমার দেশে এসে বিদেশি নাগরিকরা রাষ্ট্রদ্রোহিতা করে গেছে, এটার হিসাব নিকাশ আস্তে আস্তে সব টের পাবে। যাই হোক, এই যে পাঁচটা সফলতার কথা বলেছেন, পাঁচটা সফলতার ভিতরে একটা সফলতা শুধু, বাকি চারটে ডাহা মিথ্যে কথা।
ডাহা অসত্যচারিতা। একটা সফলতা হয়েছে, সেটা হলো তারা এই বিএনপির সাথে আসন ভাগাভাগি, এনসিপির প্লাস নির্বাচন প্লাস এই যে বাংলাদেশ থেকে যে ঢাকঢোল পিটিয়ে সরকারি সফরের কথা বলা হয়েছে, সেখানে মূলত একটাই সফরের উদ্দেশ্য ছিল, সেটা হলো তারেক জিয়ার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সাথে দেখা করার মূল প্রোগ্রামই হচ্ছেন এটা। এটাকে মিথ্যাচারিতা করে তারা রাষ্ট্রীয় সফরের কথা বলে সেখানে পাঁচ শত কোটি টাকা ব্যয় করেছেন। যাই হোক, সে ব্যয়ের হিসেবও আস্তে আস্তে সব বেরিয়ে আসবে। মানে সকল অপরাধের বিচারে বাংলার জমিনে হবে, সময়ের ব্যবধানে হয়তো বা আমি আপনি দেখতে পারবো না। যাই হোক, এই গেল তাদের সফলতার ফুলঝুরির কথা। এরপরে আসেন এই আমরা সিলেটের না চট্টগ্রামের, যাই হোক আওয়ামী লীগের নেতা সাবেক মেয়র, তিনি আইসিটিতে মামলা করেছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে। যদিও সেটা দলের বাংলাদেশের ব্যক্তিগত একজন ব্যক্তির মাধ্যমে মামলা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এই লন্ডনের একটা মানে আইনি সংস্থা যেটা নাম হচ্ছে ডাউটি স্ট্রীট চেম্বার। এই ডাউটি স্ট্রীট চেম্বার হচ্ছে বিশ্ববিখ্যাত একটা আইনি সংস্থা। সেই আইনি সংস্থার মাধ্যমে যারা পরিচালনা করছেন তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূস গংদের যে দুর্নীতি, যে লুটপাট, যে রাষ্ট্রদ্রোহিতা, যে দখলদারিত্ব, এই সব কিছুর উপরে নির্ভর করে একটা নির্ভরযোগ্য আইসিটিতে একটা মামলার সকল প্রস্তুতি কমপ্লিট করেছে। হয়তোবা দু একদিনের ভিতরেই তারা মামলা পরিচালনা শুরু করতে যাচ্ছে। তাহলে আমি ইতিপূর্বেই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে লন্ডনের প্রধানমন্ত্রীর পদ হারিয়ে হারাতে যাচ্ছে। যাই হোক, এই সেই ঘটনার সাথেই আপনারা একটু টের পেয়েছেন। যদিও আমি অধম মানুষ, একটু পূর্বে বলে ফেলি কিছু কথাগুলো, সেটা আপনারা হজম করতে না পেরে আমাকে প্রকাশ্যে বলেন জবাই করে দিবেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।